নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিদ্যাসাগর ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, বিশেষত প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা অথবা টিআইসি, তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটির নম্বর হচ্ছে admin/027/2025, dated 14/11/2025। মূলত এখানে যেটা বলা হয়েছে, এতদ্বারা সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাকে জানানো যাচ্ছে যে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব সাবজেক্ট প্রজেক্ট নোটবুকগুলি সংসদ দ্বারা অনুমোদিত ব্যক্তিগণের দ্বারা লিফটিং কাজটি বিজ্ঞপ্তি নম্বর EST/7492025 dated 9/10/2025 অনুযায়ী 15/11/2025 তারিখের মধ্যে সম্পন্ন করার কথা ছিল। তাহা মাননীয় সংসদ সভাপতির অনুমোদন অনুযায়ী উক্ত সময়সীমা আগামী 30/11/2025 পর্যন্ত বর্ধিত করা হইল। অর্থাৎ নন ল্যাব সাবজেক্ট যেগুলি রয়েছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে, যেমন বাংলা, ইংলিশ বা এডুকেশন, ইকোনমিক্স, পল সায়েন্স, এই ধরনের যে সাবজেক্টগুলি, এই সাবজেক্টগুলির project note book, যেটা 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার project note book, সেগুলি কিন্তু 9/10/2025 তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী 15/11/2025 তারিখে জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেট পরিবর্তিত হয়ে বর্তমানে 30/11/2025 পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ বর্ধিত করে 30/11/2025 পর্যন্ত করা হয়েছে। এই বিষয়ে সকল যুগ্ম আহ্বায়ক অর্থাৎ জয়েন্ট কনভেনার ও বিদ্যালয়গুলিকে যথাযথ সহযোগিতা করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক, সচিব, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সুতরাং বোঝা যাচ্ছে যে নন ল্যাব সাবজেক্ট প্রজেক্ট নোটবুকগুলি, যেগুলি 9/10/2025 তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী 15/11/2025 অর্থাৎ আগামীকাল সংসদে জমা দেওয়ার কথা ছিল, সেটি কিন্তু বর্ধিত করে বর্তমানে 30/11/2025 পর্যন্ত করা হয়েছে। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।